ধীরে ধীরে আমাদের দুরুত্বটা বেড়ে গেল, আর কথা বলাটাও কমে গেল, যোগাযোগটা কোথায় যেন হারিয়ে গেল। এখন আর ছোটোখাটো বিষয় নিয়ে আমাদের দীর্ঘ আলাপ হয় না। তোমার উপর খাটানো সমস্ত অধিকার নিষিদ্ধ হয়ে গেল, যেন তুমি নিষিদ্ধ কোনো বই, যে বইয়ের অধিকার, অগ্রাধিকার সব কিছুই তোমার কাছে। তুমি সব কিছু ভুলে গেলে, ভুলে গেলে একদিন আমরা খুব পরিচিত ছিলাম। তবে তোমাকে জানিয়ে রাখি যে মায়ার শিকলে তোমাকে বাঁধতে পারিনি, সেই শিকলে আমি আজও বাঁধা। কত চেষ্টা করেছি, কতবার ভেবেছি ভুলে যাব, তার কোনো হিসেব নেই। কত রাত হাঁসফাঁস করেছি, কিন্তু ভুলতে পারিনি। কারণ মানুষ যা ভুলতে চায় তা সে কখনোই ভুলতে পারে না, চক্রাকারে আবার ফিরে আসে। কখনো কখনো মন খারাপ নিয়ে অচেনা পথ ধরে একা হেঁটে গেছি, যেন সবটুকু দুঃখ রেখে আসতে পারি। বাড়ি ফিরে দেখি দুঃখরা আগের মতোই দরজায় কড়া নাড়ছে, যেন আমি তাদের নিকট আত্মীয়।